সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
পাথারকান্দিতে সড়ক দুর্ঘটনায় হত রাতাবাড়ির নিতাইনগর গ্রামের জেহেরুলের মরদেহ পৌঁছালো সন্ধ্যায়, শোকের ছায়া এলাকা জুড়ে। রাত নটায় শেষকৃত্য সম্পন্ন। সোমবার থেকে এই কলেজের কাজ শুরু, আর কলেজের ইউনিফর্ম আনতে গিয়েছিল এরালিগল দীনদয়াল মডেল কলেজের ছাত্র জেহেরুল ইসলাম। সকালে বাইকে করে শিক্ষক পিতা মাসুমুর রহমানকে আনিপুর নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলে পৌঁছে দিয়েছিল। সেখান থেকে সদ্য উত্তীর্ণ হওয়া স্কুল আনিপুর আল ইকরা ন্যাশনাল একাডেমি গিয়েছিল পরিদর্শনে। তারপর পাথারকান্দির উদ্দেশ্যে পাড়ি দিয়ে দুর্ঘটনা কবলে পড়ে রাতাবাড়ির নিতাইনগর গ্রামের জেহেরুল ইসলাম। তার A S ten G three six two zero বাইকের বিপরীত দিক থেকে আসা T R zero five D one nine four nine নম্বরের লরির মুখোমুখি সংঘর্ষে মারাত্মকভাবে জখম হয় জেহেরুল ও তার সহযাত্রী। স্থানীয় জনগণ সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে ভর্তি করেন, কিন্তু তাদের অবস্থা আশঙ্কাজনক হয়। প্রথমে করিমগঞ্জ সিভিল হাসপাতালে এবং পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়, কিন্তু সেদিক শিলচর মেডিকেল কলেজে পৌঁছানোর আগে জেহেরুলের শেষ নিঃশ্বাস ত্যাগ করে। পরবর্তীতে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্ত শেষে সন্ধ্যায় জেহেরুলের লাশ নিতাইনগর গ্রামস্থিত বাসভবনে পৌঁছানোর পর শোকাবহ পরিবেশে তৈরি হয়। পিতা মাতা আত্মীয় স্বজনদের আর্তনাদে করুণ পরিবেশের সৃষ্টি হয়। রাত নয়টায় কাজীবাজার জামে মসজিদ প্রাঙ্গণে তাদের জানাজার নামাজ শেষে কাজীবাজার কবরস্থানে দাফন করা হয়। জেহেরুলের মৃত্যুতে রাতাবাড়ি এলাকার শোকের ছায়া নেমে এসেছে। তার শিক্ষক, শিক্ষক মহিলা এবং এলাকার বিশিষ্টরা গভীর শোক ব্যক্ত করেছেন। দেখুন এই প্রতিবেদন।
আজকে সড়ক দুর্ঘটনায় হতো যে ছাত্র, সেটা আল ইকরা ন্যাশনাল একাডেমির প্রাক্তন ছাত্র হিসাবে আমরা জানতে পেরেছি। তো আপনি আল ইকরা ন্যাশনাল একাডেমি মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান হিসাবে বেশ কয়েকদিন আপনার ছাত্রটির সঙ্গে ছিলেন এবং ছাত্র সম্পর্কে অনেক কিছু জানিয়েছেন, তো কি বলবেন?
জহিরুল আলম আমাদের এখানে আলিকা ন্যাশনাল একাডেমিতে ম্যাট্রিক পাস করার পরে হায়ার সেকেন্ডারি প্রথম বর্ষে অ্যাডমিশন নিয়েছিল। গত দুই বছর এখানে ক্লাস করে এবার ভালো রেজাল্ট করে দীনদয়াল উপাধ্যায় দীনদয়াল উপাধ্যায় কলেজে অ্যাডমিশন নিয়েছে। এরা এই যে স্টুডেন্ট হিসাবে অত্যন্ত লয়াল একটা স্টুডেন্ট, খুব ভালো এবং পড়াশোনা খুব বেশি ইন্টারেস্টেড একটা স্টুডেন্ট আসলো। সবচেয়ে বড় কথা অত্যন্ত এত অত নমনীয় এবং কথাবার্তাগুলো তার অত্যন্ত ভালো। একদিন হে বলেছিল যে আমার পড়াশোনা যদি শেষটাই যদি আলিকরাতে করতে পারতাম, মানে আলিকরার প্রতি তার প্রতি এত বেশি মানে এখানে এডমিশন নেওয়ার পরে তার আগ্রহ এবং বলতো যে আমাদের সাইনবোর্ড যদি থাকতো আমি এই সাইনবোর্ড নিয়ে ঘোরাফেরা করতাম আলিকরা। আজকের যে দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনার হ্যাঁ নয়টা সাড়ে নয়টার সময় স্কুলে গিয়েছে এবং একজন স্যারের রুমে ঢুকে অনেক কিছু করেছে।
শুনেছি আজকে এই দুর্ঘটনার আগে
ওই স্যারের ক্লাস ক্লাসের সময় এসে উনি বলেছেন যে আমার ক্লাসের সময় তুমি যাও। তো বলেছে স্যার আমি তো আপনার মেহমান, আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছেন কেন? তো এই ধরনের একটা বন্ডিং টিচারদের প্রতি তারা ছিল। তো সর্বোপরি এই দুর্ঘটনা আমরা অত্যন্ত মর্মাহত, তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। তার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে আজকালকে যেসব দুর্ঘটনা হচ্ছে এর মধ্যে বেশিরভাগ আন্ডার এজ স্টুডেন্ট যারা বা আন্ডার এজ যারা ছেলেরা আছে তারা এই মোটরসাইকেলে দুর্ঘটনা বেশিরভাগ ঘটছে। এই ব্যাপারে অভিভাবকদের সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে যে একটা বাচ্চাকে মোটরসাইকেল দিয়ে সে যখন মোটরসাইকেলের উপরে উঠবে তখন কত রেসে মোটরসাইকেলটা চালাবে সেটার দিকে তাকাবে না, যত বেশি রেস দিয়ে মোটরসাইকেল চালাবে তারা এটাকে এনজয় করবে। এই বিষয়টাকে অভিভাবকরা সতর্কতার সহিত দেখা উচিত এবং অভিভাবকদের মধ্যে একটা অ্যাওয়ারনেস আসার উচিত যে আমাদের বাচ্চাদেরকে কোন বয়সের বাচ্চাদেরকে মোটরসাইকেল দেওয়া উচিত। এবং এই বিষয়গুলো গভর্নমেন্টের একটা আইনও রয়েছে, আপনারা জানেন যে আন্ডার এজের বাচ্চারা যদি মোটরসাইকেল চালায় তাহলে এ ব্যাপারে পানিশমেন্ট হয় গার্জিয়ানের এবং এটা ফাইনও রয়েছে। এরপরও আমরা দেখি অনেক ছাত্ররা যারা আন্ডার এজের, যারা আঠারো বছর হয়নি, তারা মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে এবং এত দ্রুত বেগে গাড়ি চালাচ্ছে যে যে কোনো সময় এইসব বাচ্চারা দুর্ঘটনার শিকার হয়ে পিতামাতার বুক খালি করে দেবে। এই কথাটা দুর্ঘটনার আগে প্রত্যেক অভিভাবকের চিন্তা করার প্রয়োজন রয়েছে। আমি অভিভাবকদের প্রতি অনুরোধ রাখবো যে বাচ্চাদেরকে যাতে আপনার সন্তানের প্রতি মমতা, সেই সন্তানের প্রতি মমতা দেখাতে হলে আপনি প্রথমে সন্তান কিভাবে চলাফেরা করছে এই বিষয়টা আপনার জানতে হবে।
একজন শিক্ষক হিসাবে আপনার ছাত্র সমাজ এবং ছাত্র অভিভাবকদের প্রতি আপনার কি আহ্বান থাকে?
আমরা এটাই আহ্বান করব যে যে কোনো অবস্থায় যে বিলো এইটিনের কোনো স্টুডেন্টকে কোনো অবস্থায় মোটরসাইকেল যাতে না দেওয়া হয়। আমরা তো খুব বেশি সতর্কতা অবলম্বন করি, আমাদের স্কুল বাউন্ডারির ভিতরে কেউ মোটরসাইকেল নিয়ে যায় না। তো অনেক স্টুডেন্ট হয়তো স্কুল বাউন্ডারির বাইরে মোটরসাইকেল রেখে অনেক সময় আসে, বিভিন্ন স্কুলে আসে। এই বিষয়গুলো আগে স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকরা এই সতর্কতা অবলম্বন করা এবং জনগণও এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করা উচিত যে আন্ডার এজের কোনো বাচ্চা যদি মোটরসাইকেল চালায় তাহলে তাকে বিরত রাখার জন্য জনগণের মধ্যে একটা অ্যাওয়ারনেস আসা উচিত।
কোনো কোনো দুর্ঘটনা ঘটছে এবং আমরা সাধারণত দেখি যে যারা অল্প বয়স্ক ছাত্রছাত্রী এবং ছেলেরা বাইকে চালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। তো একজন সচেতন নাগরিক হিসাবে আপনি কি বলবেন এ ব্যাপারে?
ইদানিং করিমগঞ্জ ডিস্ট্রিক্ট সহ গোটা বরাকভ্যালিতে বিভিন্ন জায়গায় যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অনেক লোক আহত হয়েছেন এবং মৃত্যুবরণ করেছেন। আজকে আমাদের নিতাইনগর গ্রামের নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক মাসুম আহমেদের ছেলে, আলিকরা ন্যাশনাল একাডেমির প্রাক্তন ছাত্র জহরুল আলম তালুকদার পাথারকান্দি বাইপাসে মর্মান্তিকভাবে যে মৃত্যু হয়েছে, আমরা গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করি এবং পরিবারের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করি। তো আজকে আমাদের সমাজে রাস্তাঘাট অনেক ভালো হয়েছে, সেই হিসাবে আন্ডার এজের ছেলেরা অনেক স্পিডে বাইক চালায়। আমরা আজকে এই মেসেজটা দিতাম চাইয়ার যে বাইক চালাইব এটা মরি যাইব, হে যাইব কি, কিন্তু মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন থাকি আত্মীয় স্বজনের চিরদিন কলিজাতে একটা সেল থাকবো। আমরা বিশেষ করে যুবক সমাজের কাছে এই মেসেজটা দিতাম চাইয়ার, পরিবারের দিকে চাইয়া, মা বাবার দিকে চাইয়া, নিজের ভবিষ্যতের দিকে চাইয়া মিনিমাম সিক্সটি আপ গাড়ি টানা চালানির লাগি আমরা রিকোয়েস্ট করিয়ার প্রত্যেক যুবকরে আমরা যাতে বাইক এবং যে কোনো গাড়ি নিয়ন্ত্রণের মধ্যে চালাই, যে স্পিড দিলে আমরা বাইকটা কন্ট্রোল করতাম পারবো ও স্পিডটা আমরা দিতাম সব সময়, ওটাও আমরা সবার কাছে আহ্বান করি। আর
আমরা জানি সাধারণত বর্তমানে কিছু অপ্রাপ্ত বয়স্ক ছেলেমেয়েরা হয়তো পিতামাতার বাইক নিয়ে কিংবা পিতামাতা বাইক ক্রয় করে দিয়েছেন এবং যেভাবে রাস্তাঘাটে আমরা দেখছি যে এত দ্রুত বেগে চালায়, তো এই সম্পর্কে গাড়ির অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
অভিভাবকদের কাছে একটা বলতে পারবো বা সমাজ সচেতন যারা আছে তাদের কাছে একটা জিনিস বলতে পারবো, এটা মারাত্মক একটা কঠিন একটা পরিস্থিতি। এই পরিস্থিতিতে আমরা প্রত্যেক গ্রামে গ্রামে, বিশেষ করে স্কুলে স্কুলে বা প্রত্যেক মহল্লায় মহল্লায়, মন্দিরে মন্দিরে অ্যাওয়ারনেস করা একদম প্রয়োজন। এবং আমরা সচেতনমূলক চিন্তাধারার মাধ্যমে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন এবং লোকাল লোকাল প্রশাসন, এদেরকে নিয়ে অ্যাওয়ারনেস করে যে আইনি ব্যবস্থা আন্ডার আন্ডার এজের ছেলেরা যারা, এদেরকে কঠোরভাবে, এদের গার্জিয়ানের উপর কঠোরভাবে আইনের ব্যবস্থা নেওয়া একান্ত প্রয়োজন আমার মনে হয় এই মুহূর্তে।
আমরা আমরা দেখেছি যারা বাইকের পাশাপাশি যারা অটো অটো আমাদের অটো রিক্সা দেখছি এবং অপ্রাপ্তবয়স্ক লাইসেন্সবিহীন এবং রেজিস্ট্রেশনবিহীন অটো, এই বাইক এবং অটোর কারণে বেশি দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। আমাদের রাতাবাড়িতে প্রায় হাজার খানেক বাইক আছে, কিন্তু আমাদের বেশিরভাগের অটো ড্রাইভার অপ্রাপ্তবয়স্ক আছে এবং অনেক অটো আছে তাদের রেজিস্ট্রেশন নেই। তো এই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে জেলা প্রশাসনের কাছে আমরা বিশেষভাবে আহ্বান করব যাতে অপ্রাপ্ত বয়স্ক অটো চালক বা বাইক চালক এদেরকে প্রশাসন শনাক্ত করুক এবং এদেরকে যে শাস্তি বা এদের গার্জিয়ানকে যে শাস্তি নেওয়া, এটা সময়ের এক মানে খুব উপযুক্ত সময়ের একটা দাবি। নতুবা আজ আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টে যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটা খুব মর্মান্তিক এবং খুব বেদনাদায়ক।